ফুটবল টুর্নামেন্টের মতো ক্রীড়া প্রতিযোগিতা যুবকদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা তৈরি করে। কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামরুল ইসলাম কামাল। মোহাম্মদ আলামিনের প্রতিবেদনে বিস্তারিত। রূপগঞ্জ উপজেলা মুড়াপাড়া ইউনিয়নের সরকারি মুড়াপাড়া কলেজের মাঠে মাদক বিরোধী ফুটবল টুর্নামেন্ট বিকাল তিনটায় রূপগঞ্জ থানা জিয়া পরিষদের আয়োজনে সভাপতিত্ব করেন রূপগঞ্জ থানা জিয়া পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী মিঠু এবং কাজুল সরকার, আরিফুল ইসলাম লিটন, মোক্তার আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামরুল ইসলাম কামাল। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জজ কোর্টের পিপি অ্যাড আবুল কালাম আজাদ জাকির। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন এভার কেয়ার হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর আব্দুল মান্নান পারভেজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুড়াপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক প্রচার সম্পাদক রমজান আলী, রূপগঞ্জ থানা জিয়া পরিষদের সাধারণ সম্পাদক সাইদুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক আনোয়ার মীর, সহ সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, মুড়াপাড়া ইউনিয়ন বিএনপির হাজি আমানুল্লাহ সহ অনেকে। মুড়াপাড়া একাদশ এবং রূপগঞ্জ একাদশ খেলায় অংশগ্রহণ করেন। এক শূন্য বলে পরাজিত করে খেলায় বিজয়ী হয়েছেন মুড়াপাড়া একাদশ। প্রধান অতিথি বলেন, ফুটবল টুর্নামেন্টের মতো ক্রীড়া প্রতিযোগিতা যুবকদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা তৈরি করে। এটি তাদের মাদকের মতো ধ্বংসাত্মক পথ থেকে ফিরিয়ে এনে গঠনমূলক কাজে যুক্ত হতে উৎসাহিত করে। টুর্নামেন্টের মাধ্যমে মাদককে না বলি, মাঠে এসে ফুটবল খেলি, খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চলো অথবা মাদককে একেবারেই নয়, খেলাধুলায় মিলবে জয়, এ ধরনের স্লোগান ছড়িয়ে দেওয়া হয়। এতে সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে মাদকের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি পায়। এই ধরনের টুর্নামেন্ট স্থানীয় পর্যায়ে জনগণের মধ্যে পারস্পরিক বন্ধন ও সৌহার্দ্য বাড়াতে সাহায্য করে। এতে বিভিন্ন এলাকার দলগুলো একত্রিত হয় এবং সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে একটি শক্তিশালী সামাজিক কাঠামো গড়ে ওঠে। খেলাধুলা শুধু শরীরকেই সুস্থ রাখে না, এটি মানসিক চাপ কমাতেও সাহায্য করে। নিয়মিত খেলাধুলা করলে মানুষের মন ভালো থাকে এবং মাদকের প্রতি আসক্তি কমে আসে।